আমি গত বেশ কয়েকটা আলোচনায় আপনাদেরকে বলেছি, আমেরিকা যাকে উপরে তুলে তাকে নামায়ও, এবং আমেরিকা এখানে সরকার পরিবর্তন করেছে বলা হয়, আমেরিকা উনত্রিশ বিলিয়ন ডলার ইনভেস্ট করেছে বলা হয়। ইভেন ডোনাল্ড ট্রাম্প প্রেসিডেন্ট হওয়ার পরে আকার ইঙ্গিতে সেটা স্বীকারও করে নিয়েছেন, এবং সেই আমেরিকা এই সরকার থেকে তার স্নেহের হাত, আশীর্বাদের হাত সরিয়ে নিয়েছে বলে আমি কয়েকটা আলোচনায় আপনাদেরকে ইঙ্গিত দেওয়ার চেষ্টা করেছি এবং স্পষ্টতই বলেছি। এবং বিভিন্ন আলোচক আমাদের এখানে যারা আমেরিকার সঙ্গে খুব গভীর সম্পর্ক রাখেন বা আমেরিকার সঙ্গে তাদের দীর্ঘদিনের উঠা বসা, আমেরিকান মানুষজনের সঙ্গে, আমেরিকার নীতি নির্ধারকদের সঙ্গে, তারাও আমাদের এই চ্যানেলে আলোচনায় এসে এই তথ্য আপনাদেরকে জানিয়েছেন। এই সরকার চীনের সাথে কতটা ইন্টিমেসি তৈরি করেছে আপনারা, আপনাদের জানা অজানা, আপনারা বিশ্বাসও করবেন না, এই সরকারের সময়ে কত শত রাজনৈতিক নেতা থেকে শুরু করে আতিপাতি শ্রেণীর মানুষ চীন সফর করেছে চীন সরকারের অর্থায়নে, চীন সরকারের টাকায়, বাংলাদেশের টাকায় না। বাংলাদেশের মানে একটুখানি অবস্থান আছে হেন কোনো রাজনৈতিক ব্যক্তিত্ব নাই। রাজনৈতিক ব্যক্তিত্ব বলছি, দল না কিন্তু, যে দুইটা পাঁচটা দশটা দলকে নিয়ে গেছে তা না, বিভিন্ন দলের অসংখ্য মানুষ বিভিন্ন শ্রেণীর বিভিন্ন পেশার লাগাতার চীন সফর করে যাচ্ছেন, এখনও করে যাচ্ছেন, যাদেরকে অনেককে আপনারা চেনেনও না, জানেনও না, তাদের সম্পর্কে জাতীয়ভাবে ধারণা নেই। সেই চীনের কাছ থেকে আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া তিনি বলেছিলেন বিশটি যুদ্ধ বিমান কেনা হবে। এই যুদ্ধ বিমান কেনা নিয়ে আমেরিকা যে চটেছে এটা খুব ভালো বোঝা যায়। আমেরিকা দীর্ঘ সময়ে গ্যাপ দিয়ে বাংলাদেশে তার রাষ্ট্রদূত ঠিক করেছে, মনোনয়ন দিয়েছে ব্র্যান্ড ক্রিস্টেনসনকে। এই ব্র্যান্ড ক্রিস্টেনসন বাংলাদেশ ব্যাপারে একটা ঝানু মানুষ, তিনি বিশ বছরের উপরে পর বাংলাদেশ নিয়ে স্টাডি করেছেন, বাংলাদেশের আগে তিনি মার্কিন দূতাবাসে কাজও করেছেন। এই ঝানু লোকটি চীন মোকাবেলা করার ব্যাপারে আমেরিকার সবচেয়ে বড় হাতিয়ার হিসেবে এখানে পাঠানো হচ্ছে। এবং মিন ক্রিস্টেন এই ব্রেন্ট ক্রিস্টেনসন তিনি সিনেটে একটা শুনানিতে ছিলেন, সিনেট স্পষ্টভাবে তার কাছে জানতে চেয়েছে যে এই যে বাংলাদেশের সাবমেরিন মেনটেন্যান্সে চীনকে আনা হচ্ছে, মানে চীন থেকে যে বিশটা যুদ্ধবিমান কেনা হবে, এই ক্ষেত্রে এই নতুন রাষ্ট্রদূত কি করতে পারেন, ব্রেন্ট কি করতে পারেন। ব্রেন্ট ক্লিয়ার বলেছে সে বাংলাদেশের সেনাবাহিনী এবং সরকারের সঙ্গে কথা বলবে। কথা বলবে মানে কি, আমরা সহজে বুঝি যে আমেরিকা বাংলাদেশের সেনাবাহিনী এবং সরকারকে চাপ দিবে এই ব্রেন্টের মাধ্যমে যে সাবধান, চীনের সাথে গেলে কিন্তু আমরা নাই। এখন এই যে একটা তথৈবচ অবস্থা, শেখ হাসিনা খুব স্মার্টলি সতেরো বছর চীন, ভারত এবং আমেরিকাকে ট্যাকেল করেছেন, হ্যান্ডেল করেছেন, কিন্তু এই সরকার যেই সব ক্ষেত্রে ব্যর্থতার পরিচয় দিয়েছে, এখন এই বিশ যুদ্ধ বিমানের পেছনে কত কমিশন আসতো, কত ধান্দাপানি হতো, সেই ধান্দাপানি ঠেকানোর জন্যে দেশকে ঝুঁকিতে ফেলবে কিনা এটাই সরকার জানে, এবং তাদেরকে বিশ্বাস করাটা কতটা কঠিন আপনারা জানেন। এরকম নানান ক্ষেত্রে আমেরিকার নীতি এবং আমেরিকার প্রেশার, আমেরিকা বে অফ বেঙ্গলে তার কন্ট্রোল রাখতে চায়, সরকার থেকে হাতিয়েও নিচ্ছে। আবার সরকার যখন চীনের সঙ্গে ব্যালেন্স করছে তখন এটা আমেরিকাকে ভাগ ভাবাচ্ছেও।
আমেরিকার সিনেটে বাংলাদেশে বহু কিছু নিয়ে কথা হয়েছে, তার সাথে কথা হয়েছে এই যে আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া খায়েশ জেগেছে, সাড়ে আট হাজার লোককে অস্ত্রের ট্রেনিং দিবে, সেই অস্ত্রটা কি? আমেরিকা যত কিছুই করুক, জঙ্গিবাদ সে হ্যান্ডেল করতে পারে, জঙ্গিবাদকে সে তার প্রয়োজন ইউজ করতে পারে, কিন্তু ইন্ডিভিজুয়াল জঙ্গিবাদ তৈরি হলে কিন্তু আমেরিকা তার মাথা, আমেরিকার মাথা ব্যথা হয়ে দাঁড়ায়। যাক, আমেরিকা তার নিজের প্রয়োজনে হেন কোনো কাজ নাই বাংলাদেশে করবে না। আমি বারবারই বলছি, এখনও যে স্টেপগুলো নিচ্ছে বা চীনকে ঠেকানোটা, এটা বাংলাদেশের স্বার্থে না, আমেরিকা তার নিজের স্বার্থে। আমি সবসময় আমার এই অবস্থান ধরে রেখেছি। এখন এই খেলায় বাংলাদেশে যারা এখন নীতি নির্ধারক, তাদের যদি স্বার্থ জড়িত হয়, তাহলে আমরা কতটা ঝুঁকির মধ্যে আছি এইটা বুঝতে আর বাকি থাকে না। ব্রেন্ট আসার পরে বাংলাদেশে কী ধরনের চেঞ্জ আসবে, এক পিটার হাস আমেরিকা আওয়ামী লীগ সরকারকে নাকানি চোবানি খাইয়ে গিয়েছে। এখন ব্রেন্ট কি খেলা খেলে সেটাই দেখার অপেক্ষা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনার সাথে আমি আতিক রহমান পূর্ণিয়া।